লন্ডন থেকে নেতা তারেক রহমান এসে গুপ্ত শব্দ ব্যবহার করছে এই গুপ্ত শব্দ রাজাকারের চেয়ে শক্তিশালী শব্দ হয়ে উঠবে এই গুপ্ত শব্দ দিয়ে আমরা জোটকে ইনশাল্লাহ বিজয়ের পক্ষে নিয়ে যাব ইনশাল্লাহ শুনেন এই সব শব্দের রাজনীতি খেলেন না এগুলো শেষ হয়ে গেছে আপনি যখন লন্ডন থেকে আসছিলেন তারেক রহমান যখন লন্ডন থেকে আসছিলেন তখন আমরা কা আশা নিয়েছিলাম যে উনি বোধহয় দেশের উন্নয়নমূলক কাজ করবেন ভালো কথা বলবেন কিন্তু তিনি এত কোন স্তরে কথা বলছেন সেটা আমার বলতে দ্বিধা লাগছে একজন নেতার মুখে ওই স্তরের নেতার মুখে এরকম গুপ্ত শব্দ মানায় না এই সব এক শব্দ হাসিনার মতন হয়েছে আপনারা যদি এই সব শব্দ ব্যবহার করে মানুষকে ঠকাতে চান তাহলে কি হবে জি শব্দেরই পতন হবে ইনশাআল্লাহ তাদের কার্ডের অভাব নাই নারী কার্ড চান্দা কার্ড লাল কার্ড নীল কার্ড আবার কি কি কার্ড দিবে ফ্যামিলি কার্ড আমরা এইসব ফ্যামিলি কার্ডের ধারধারি না এইসব চাইও না নারীরা আমরা নারীরা চাই কি চাই আমরা স্বাস্তাঘাটে শান্তিপূর্ণভাবে হাঁটতে চাই আমরা এই চান্দাবাজি দেখতে চাই না